জব্বলপুর থেকে মন্ডলা বাসপথে 100 কিলোমিটারের মতো দূরত্ব। ভোরবেলাতেই রওনা হলাম। যে বাসটায় আমরা চেপেছিলাম দুর্ভাগ্যবশত সেটা একটু ঘুরপথে যায়, তাই আমাদের 3 ঘন্টার বেশি সময় লেগে গেল। মন্ডলা বাসস্ট্যান্ডেই অপেক্ষা করছিলেন রঞ্জিত মিশ্র। শংকর মহারাজের তিনি ঘনিষ্ঠ একনিষ্ঠ ভক্ত। আমার সঙ্গে তার পরিচয় হয়েছিল বছর দুই আগে এই মন্ডলাতেই। নম্র আর অমায়িক ভদ্র ব্যবহার, বয়স তার 40-এর নিচেই, প্রাণ প্রাচুর্যে ভরপুর। তিনি সব ব্যবস্থা করে প্রায় জোর করেই আমাদের নিয়ে গেলেন তার বাড়িতে। একটা রাত তার বাড়িতে ছিলাম আমরা, কিন্তু আতিথেয়তার সুর এমনি সপ্তমী ছিল যে সত্যি নিজেদের সংকোচ হচ্ছিল। তার বাড়িতে যারা রয়েছেন তারাও দেখছিলাম যথেষ্ট ধর্মপ্রাণ এবং উদার প্রকৃতির। ইতিহাসের গল্প করেই সুন্দর কেটে গেল সময়টা। তার পরদিন ভোরে আমরা চলে গেলাম নর্মদা তটের হনুমান মন্দিরে। সেখানকার গেস্ট হাউসে আমাদের থাকবার ব্যবস্থা হয়েছিল। রঞ্জিত মিশ্রই দৌড়োদৌড়ি করে ব্যবস্থা করেছিলেন। এখান থেকেই শুরু হবে আমাদের এবারকার যাত্রার প্রধান কাজ, অর্থাৎ রানী দুর্গাবতীর সময়কার ঐতিহাসিক ঘটনাবলীর সঙ্গে ইউৎসুং লামার বক্তব্য মিলিয়ে নেওয়া। বেনারস থেকে এখানে আসবার আগেই শংকর মহারাজ এখানকার বিশিষ্ট ঐতিহাসিকবিদ, সাহিত্যিক আর জ্ঞানী গুণী জনের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করে রেখেছিলেন। তাঁরাও মহারাজকে সব রকম সহায়তা করবার আশ্বাস দিয়েছিলেন। তাই খুব বেশি চিন্তা বা সমস্যায় আমাদের পড়তে হয়নি। হনুমান মন্দিরে যে ঘরটায় আমরা ছিলাম সেটা বেশ আরামদায়ক, সম্পূর্ণ নিরিবিলি। জানলা খুললেই নিচে নর্মদা মাতা, দু চার পা এগিয়ে গেলে বিশাল বাঁধানো ঘাট। সকাল হবার আগে থেকেই স্নানার্থীদের আনাগোনা। পাশেই মন্দির, পুজো অর্চনা, আরতি, মন্ত্রপাঠ চলছেই। আসছেন দর্শনার্থীরা, ভক্তরা, সেবকরা, পূজারী ব্রাহ্মণদের কর্মব্যস্ততা, অন্যদিকে ভোগ রান্না চলেছে। সব কিছু মিলিয়ে বেশ একটা শান্তিপূর্ণ আর মনোরম পরিবেশ। মনটা ভরে গেল স্থান মাহাত্ম্যে। আজ আমাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট যার সঙ্গে রয়েছে তার নাম হলো গিরিজা শঙ্কর আগরওয়াল। তিনি মধ্যপ্রদেশের একজন বিখ্যাত ঐতিহাসিকবিদ, সাহিত্যরত্ন উপাধিতে বিভূষিত। তিনি আমাদের সঙ্গে দেখা করতে আসবেন বেলা 11টায়। এখন সবে সকাল 8টা, যথেষ্ট সময় রয়েছে হাতে। আর এই ধরনের যাত্রায় বিশেষত শংকর মহারাজ যখন পাশে থাকেন তখন কিন্তু প্রতিটা মুহূর্তই মূল্যবান।
আবার তো কয়েকদিন পরই নিজের আবাস নামক ভাগাড়ে ফিরে যেতে হবে। আবার সেই সমতলের ছলনাময়, বিপর্যয়পূর্ণ আর প্রাণ ওষ্ঠাগত করা পরিবেশ। এই কয়েকটা বছরে একটা বিষয়ে আমার পূর্ণ বিশ্বাস এসে গেছে যে মৃত্যুর পর আমাকে নরকবাস করতে হবে না, কারণ জীবদশাতেই যে নরক যন্ত্রণা ভোগ করছি তার চেয়ে বেশি আর নরক কি দেবে? নিতান্তই একটা ঘর রয়েছে, তাই থাকি। এই পর্যন্তই। যদি আমার সামনে কোনো বিকল্প পথ থাকতো তবে কবেই বেরিয়ে চলে যেতাম হিমালয়ের পথে। আজও প্রতি মুহূর্তে সেই সময় আর সুযোগেরই অপেক্ষা করছি। ঘুরে ফিরে শেষ জীবনের ভরসা বলতে সেই তো শংকর মহারাজ। শংকর মহারাজ বললেন, চলুন দাদা, নর্মদা মায়ের কোলে অবগাহনটা সেরে নি। তাই করলাম আমরা। ধূপ জ্বালানো হলো, সামান্য প্রসাদ মুখে দিয়ে ঘরের মধ্যে এসে নিজের নিজের বিছানায় পা গুটিয়ে জমিয়ে নানা আলোচনা শুরু হলো। এক সময় মহারাজকে বললাম, টেলিপ্যাথির শব্দটা তো বিজ্ঞানের অর্থেই ব্যবহার হয়, এটা সম্ভবত একটা বৈজ্ঞানিক পরিভাষা। আমি যেটুকু পড়েছি বা শুনেছি তাতে মনে হয়েছে tibet এ এই টেলিপ্যাথির ব্যাপক ব্যবহার ও প্রচলন রয়েছে। সেখানকার লামা যোগীরা সিদ্ধির বলে এগুলো বেশি রকমের আয়ত্ত করে নিয়েছেন। আমাদের দেশের যোগী পুরুষদের মধ্যে এই টেলিপ্যাথির ব্যবহার কি রকম, এই শক্তি সাধকরা কোন পদ্ধতিতে কিভাবে আয়ত্ত করেন, এই বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য আপনার কাছে আছে কি? শংকর মহারাজ তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেসে উঠলেন। এত হাসি যে তার কোথা থেকে আসে জানি না। তিনি বললেন, তাহলে দাদা আপনার মাথার ওই ঘুরঘুরে পোকাটা আবার তার কাজ শুরু করে দিয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে আপনার জিজ্ঞাসার সমাধান হয়তো আমি করতে পারবো না, কিন্তু যোগ সাধনার দৃষ্টিতে দু একটা কথা আমি বলতে পারি। এই টেলিপ্যাথি নিয়েই আপনাকে আমি একটা ছোট্ট ঘটনা শোনাচ্ছি। প্রথমেই বলে রাখি, মানুষ ভিন্ন ভিন্ন প্রয়োজনীয়তা পূরণ করবার জন্য যে সব প্রচেষ্টা নেয়, সেই সব প্রচেষ্টা তৈরি করা ও সেগুলো কার্যকর করার দায়িত্ব হলো মূলত মস্তিষ্কের। মস্তিষ্কের নিউরনসের সিন্যাপটিক অবস্থা পরিবর্তন করে পশু পাখির প্রাকৃতিক স্বভাবকেও পরিবর্তন করা যায়। বাঘ আর ছাগল বন্ধুত্ব করানো সম্ভব, ইঁদুর আর বেড়ালকেও একসঙ্গে রাখা সম্ভব, এমনকি চোরকেও সাধু বানানো সম্ভব। বলাই বাহুল্য যে সিন্যাপটিকের অবস্থা ইচ্ছে মতন পরিবর্তন করবার ক্রিয়া যোগের মধ্যেও রয়েছে। একটা কথা বলে রাখি, বিজ্ঞান হোক অথবা যোগ হোক, তার দ্বারা বিচার বদল করা যায়, স্বভাব বদল করা যায়, মনও বদলানো যায়, কিন্তু কারো সংস্কার বদলানো যায় না। যোগের একটা অঙ্ক হলো সঙ্গ প্রজ্ঞাত সমাধি। এই অবস্থায় যে বিচার উৎপন্ন হয় সেই বিচার হয় অতি সূক্ষ্ম আর তার তরঙ্গ হয় অতি সূক্ষ্ম। এই তরঙ্গ প্রতি সেকেন্ডে হাজার হাজার মাইল যাত্রা করতে পারে। এই তরঙ্গ এতই প্রভাবশালী আর শক্তিশালী যে যে কোনো প্রাণীর সিন্যাপটিকের উপর নিজের প্রভাব বিস্তার করে তার আচরণকে নিজের অনুকূলে পরিবর্তিত করতে পারে। প্রায় 2 দশক আগে উজ্জয়িনীতে একজন উচ্চাবস্থা প্রাপ্ত যোগী ছিলেন। শিপ্রা নদীর তীরে ছিল তার আশ্রম। নাম ছিল তার স্বামী পূর্ণানন্দ। একাকী জীবন ছিল তার। তার এক শিষ্য ছিল, তার নাম রাম আশ্রে। সেই স্বামী পূর্ণানন্দের দেখাশোনা করত। মাঝে মাঝে আমি যেতাম তার সঙ্গে দেখা করতে। সাধারণত সন্ধ্যের সময়, সেই সময় যোগের বিভিন্ন বিষয়ে নানা রকমের আলোচনা চলত। বেশ কয়েক রকমের সমাধিতে তার সিদ্ধি ছিল, বিশেষ করে সবিকল্প সমাধি। এই সিদ্ধি প্রয়োগ করে নিজের কাছের মানুষ অথবা শিষ্যের মস্তিষ্কে কখনো কখনো নিজের চিন্তাধারা সংপ্রেরিত করতেন পূর্ণানন্দ, তা সে ব্যক্তি যত দূরেই থাকুক না কেন। পূর্ণানন্দের এই পরম যোগসিদ্ধির কথা আমি তখনই জানতে পেরেছিলাম যখন তিনি স্বয়ং আমার উপরেই এই সিদ্ধি প্রয়োগ করেছিলেন। আমার কাছে সেই অনুভবটা বড় বিচিত্র আর আশ্চর্যজনক ছিল। কিছুদিনের জন্য একবার আমি তার আশ্রম থেকেই কলকাতা গিয়েছিলাম। একদিন সন্ধ্যের সময় বেলুড় মঠে গিয়ে গঙ্গার ধারে একা একা চুপচাপ বসে মনন চিন্তন করছিলাম। হঠাৎই যেন আমার মাথার ভেতরটা কেমন শনশন করতে লাগলো। মনে হলো আমার মস্তিষ্কটা যেন শূন্য হয়ে গেছে। আমার পরিষ্কার মনে আছে সেই সময় আমার মাথায় কেবল আমিত্ব বোধ ছাড়া আর কিচ্ছু ছিল না। নিজস্ব চিন্তা শক্তি যেন হারিয়ে ফেলেছিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট এমন অবস্থায় ছিলাম। এই সময় আমার মাথায় একটা চিন্তাধারা উৎপন্ন হলো, স্বামী পূর্ণানন্দের জন্য একটা রেশমি চাদর, রুদ্রাক্ষের মালা আর একটা ভালো উলের আসন নিয়ে যাওয়া দরকার। এছাড়া কলকাতার বিখ্যাত রসগোল্লা তো অবশ্যই। যদিও আমার সেই সময় কলকাতা ছেড়ে যাবার কোনো পরিকল্পনাই ছিল না, তবুও কেন জানি না পরের দিনই আমি ব্যাগপত্র গুছিয়ে উজ্জয়িনী রওনা হয়ে গেলাম।
সেখানেই পৌঁছবার পর সন্ধেবেলা একটা বড় ঝোলায় সব জিনিসপত্র ভরে চলে গেলাম স্বামী পূর্ণানন্দের সঙ্গে দেখা করতে। গিয়ে মনে হলো যেন আমার জন্যই অপেক্ষা করছিলেন তিনি। দুহাত উপরে তুলে হেসে বললেন, এসো এসো, তোমার অপেক্ষাতেই তো বসে আছি। তা আমার জিনিসপত্রগুলো সব এনেছো তো? চাদর, মালা, আসন আর রসগোল্লার হাঁড়ি? শুনে আমি চমকে উঠলাম। আমার আশ্চর্যের আর সীমা পরিসীমা রইল না। কিছুক্ষণ বোকার মতন তার দিকে তাকিয়ে রইলাম। তারপর ঝোলাটা তার সামনে রেখে বললাম, বাবা, আপনি কি করে জানলেন যে ঠিক ওই জিনিসগুলোই আমি কলকাতা থেকে নিয়ে এসেছি? পূর্ণানন্দ প্রথমে হো হো করে খুব হেসে নিলেন। তারপর বললেন, ওই জিনিসগুলো আমার দরকার ছিল। তুমি কলকাতা চলে যাবার পর সেটা আমার খেয়াল হলো। একবার ভাবলাম তোমাকে একটা চিঠি লিখে দিই জিনিসগুলো আনার জন্য। তারপর মন বদলে ফেললাম, কে আবার চিঠি লেখার ঝঞ্ঝাট করবে। চোখ বন্ধ করে দেখলাম ওই সময় তুমি চুপচাপ গঙ্গার তটে বসে রয়েছো। তারপর আর কি, সমাধিতে বসলাম আর নিজের আবশ্যক বস্তু সম্বন্ধিত বিচারকে তোমার মস্তিষ্কে পাঠিয়ে দিলাম। শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। পূর্ণানন্দের এই চমৎকার যোগসিদ্ধির বিষয়ে এখনো পর্যন্ত নানান কথা আমি শুনেছিলাম মাত্র, কিন্তু এবার সেই দুর্লভ সিদ্ধির প্রত্যক্ষ অনুভব করলাম। এটাকে আপনি কি বলবেন দাদা, টেলিপ্যাথি না অন্য কিছু? যথার্থ বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি আপনাকে দিতে পারবো না, কিন্তু এইটুকু জানি যে এই শক্তি অর্জন করবার প্রক্রিয়ার ব্যবস্থা যোগতন্ত্রে দুটোতেই রয়েছে। আমাদের দেশের অনেক সাধকই এই শক্তি আয়ত্ত করেছেন। দুদিন পরেই তো আমরা বেদ মহারাজের কাছে যাচ্ছি, তাকে এই বিষয়ে জিজ্ঞেস করলে তিনি আপনাকে সঠিক উত্তর দিতে পারবেন। এটা তার বিষয়। পূর্ণানন্দের কাছে যখন প্রথম এসেছিলাম তখন শুনেছিলাম যে তার শিষ্য রাম আসরে প্রথমে একজন পাকা চোর ছিল। পকেট মারিতেও ছিল তার অসাধারণ ক্ষমতা। প্রতিদিনই ঝগড়া আর মারপিট করাটাও তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এছাড়া আরও কয়েকটা বদগুণও তার ছিল। অতিরিক্ত মদ খেত আর নিয়মিত জুয়াও খেলত। পুলিশের মারও কয়েকবার পড়েছে তার উপরে। সে প্রায় আসতো বাবাকে দর্শন করতে, প্রণাম করতে, কিন্তু না না, প্রণাম করতে তো সে আসতো না, আসতো চুরি করবার উদ্দেশ্য নিয়ে। পূর্ণানন্দ বাবার গুরুদেবের যে মূর্তিটা তার কাছে ছিল সেটা রূপোর তৈরি। নিজের গুরুর ওই মূর্তি তিনি রোজই পুজো করতেন। মূর্তিটার ওজন ছিল প্রায় 1 কিলোগ্রাম। পুজোর পর তিনি অন্যান্য কাজ করতেন। একদিন ওই মূর্তি গায়েব হয়ে গেল। বাবার মনে খুবই কষ্ট হলো গুরু মূর্তির অভাবে।
চোখ বন্ধ করে বসতেই তিনি বুঝে গেলেন সবকিছু। তার চোখের সামনে ভেসে উঠল রাম আসরের ছবি। মূর্তি যে রাম আসরই চুরি করেছে এটা বুঝতে তার দেরি হলো না। তারপর তিনি নিজের মতন সমাধিতে বসলেন। সেদিন সন্ধ্যের সময় নিজের আসনে মৌন হয়ে বসেছিলেন স্বামী পূর্ণানন্দ। সেই সময় ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ালো রাম আশ্রে। তখন তার মাথা কামানো, পরনে গৈরিক বসন। রাম আশ্রে সাধু হয়ে গিয়েছিল, তার সমস্ত বদগুণ বিনিষ্ট হয়ে গিয়েছিল। রাম আশ্রে আর আগের মতো ছিল না। তার মধ্যে এসে গিয়েছিল ঘোর পরিবর্তন। ত্যাগ আর বৈরাগ্যে ভরে উঠেছিল তার সারা হৃদয়। সেই ভাব তার চেহারাতেও পরিষ্কার ফুটে উঠেছিল। মাথা তুলে দেখলেন পূর্ণানন্দ, রাম আশ্রের হাতে ধরা রয়েছে সেই চুরি করে নিয়ে যাওয়া গুরুদেবের রূপোর মূর্তি। চোখ দিয়ে তার ঝরঝর করে জল পড়ছে। নিঃসন্দেহে সেই চোখের জল ছিল তার অনুশোচনা আর আত্মগ্লানির। যোগী পূর্ণানন্দ তার বিচার সম্প্রেষণের সিদ্ধির বলে আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছিলেন রাম আসরের মনে, যার ফলে একজন পাক্কা চোর থেকে সাধু হয়ে গিয়েছিল রাম আশ্রে। পূর্ণানন্দ এখন বেঁচে নেই, কিন্তু রাম আশ্রে জীবিত। বয়স তার এখন প্রায় ৮৫ বছর। এখনো আমি মাঝে মাঝে যখন উজ্জয়িনী হয়ে ওমকারেশ্বর যাই, তখন দেখা হয় রাম আশ্রের সঙ্গে। দেখা হলে দুজনেই দুজনের দিকে তাকিয়ে একটু হাসি। আবার হাসলেন মহারাজ, বললেন, টেলিপ্যাথি বলতে যা বোঝায় তা কিন্তু সত্যিই রয়েছে। বিজ্ঞানের জগতেও রয়েছে, যোগ সাধনার জগতেও রয়েছে, তন্ত্র সাধনার জগতে তো রয়েইছে। তবে এই শক্তি আয়ত্ত করবার জন্য যে কঠোর সাধনার প্রয়োজন তা সাধারণ মানুষের সাধ্যের সীমার বাইরে। নিজের চিন্তাধারাকে, নিজের বিচার শক্তিকে অন্যের মধ্যে সঞ্চারিত করা অথবা অন্যের মনের কথা অনেক দূরে বসেও জানতে পারার অসাধারণ শক্তি অনেক সাধকের মধ্যেই থাকে। এজন্য বহু রকমের ক্রিয়াযোগ রয়েছে। এই ধরনের সাধকরা বহু কাল ধরে তাদের সাধনাতেই লীন হয়ে থাকেন। তবে আমাদের দেশে এই ধরনের গভীর সাধন প্রক্রিয়া বেশ কিছু সময় ধরে অনেকটাই স্তিমিত হয়ে এসেছে নানান কারণে। কিন্তু tibet এ এখনো এর ব্যাপক চর্চা আর ব্যবহার রয়েছে। সেসব লামা যোগীরা অসাধারণ ক্ষমতার অধিকারী। এই বিদ্যায় এত ব্যাপক উন্নতি সম্ভবত বিশ্বের অন্য কোনো দেশই নেই। তন্ত্র সাধনার জগতে tibet আজ শীর্ষে। তারা এই টেলিপ্যাথির মাধ্যমে দূর দূরান্তে অবস্থিত শিষ্যদের আদেশ ও উপদেশ দিয়ে থাকেন। শিষ্যকে সামনে বসিয়ে রেখে একটাও কথা না বলে নিজের চিন্তাধারা শিষ্যের মস্তিষ্কে অনায়াসেই সঞ্চারিত করতে পারেন। এর মধ্যে আজগুবি বা অসত্যের কোনো ব্যাপারই নেই। হিউচুং লামার নির্দেশ মতো ঘরে বসে তার দেওয়া বীজ মন্ত্র জপ করে কোনো সংবাদ পাঠালে তিনি tibet এ বসেই সেটা পেয়ে যান। এর আগে দুবার আপনাকে উত্তরও দিয়েছেন, আপনিও সেটা পেয়েছেন। তাই এই বিষয়ে আপনার মনে তো কোনো প্রশ্নচিহ্ন থাকা উচিতই নয়। নিন দাদা, চলুন এবার তৈরি হয়ে নিন। গিরিজা বাবু আসবার সময় হয়ে গেল। আমাদের অনেক কৌতূহলেরই অবসান ঘটাবেন তিনি।